প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Delicious Cooking by Tahira. বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে সুজি আর ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের সকাল বিকালের একটি পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠার রেসিপিটি এতটাই মজার হয় যে একবার বাসায় তৈরি করে কাউকে খাওয়ালে এর স্বাদ ভুলতে পারবেন না। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা ব্লেন্ডার নিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সুজি। পরিমাণে বেশি তৈরি করতে চাইলে প্রত্যেকটা উপকরণ আপনারা বাড়িয়ে ব্যবহার করবেন। এরপর ব্যবহার করব চার টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি। এরপর এগুলোকে আমি অফ ক্যামেরায় খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর এগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো বিট করে নিব। আমি এখানে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো এই পর্যায়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এর ঘনত্বটা আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটি খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর চলে যাব কিচেনে এই পিঠাগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর একটা ব্রাশের সাহায্যে চারপাশে ব্রাশ করে নিব। এরপর একটা টিস্যুর সাহায্যে তেলটাকে খুব ভালো মতো ক্লিন করে নিতে হবে।
এরপর একটা চামচের সাহায্যে এইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। প্যানটাকে ভালো মতো গরম করে এরপর নাস্তা শেপ দিয়ে দিতে হবে। আমি এখানে তিনটি নাস্তা শেপ দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই পিঠাগুলো ফ্রাই করার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। পিঠা ভাজার সময় একটা পর্যায়ে দেখা যাবে যে এরকম উপর থেকে জালি জালি ক্রিয়েট হচ্ছে, ওই পর্যায়ে চুলার আঁচ আগের তুলনায় একটু বাড়িয়ে দিতে হবে। যখন এই পিঠাগুলো ভালো মতো কুকড হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে আমি প্যান থেকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো সেমভাবে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। দারুণ মজার এই মিনি খোলাজালি পিঠাগুলো কিন্তু খেতে দুর্দান্ত মজার হয়। সকাল কিংবা বিকালের নাস্তায় এই রেসিপিটি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।